সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতাবৃন্দ, আমরা 12 নম্বর ক্লিপে জানব অনুমতির পর্বে যে মা, নিজের মা হোক বা বোন হোক বা তাদের মতো অন্য কোনো মহিলা হোক, বিশেষ করে মা বোনের খালা হোক, ফুপু হোক, এ ধরনের যারা নিজস্ব আত্মীয় কাছের মানুষ, যাদের সঙ্গে পর্দা ফরজ না কিন্তু মহিলা, তবুও তাদের ঘরে ঢুকতে হলে, তাদের কাছে যেতে হলে অনুমতি নিতে হবে। কারণ হতে পারে যে সেই মহিলা প্রস্তুত অবস্থায় নেই, সেটা আমার মা হলো, মার তো সমস্ত মার বিষয় তো পর্দা আছে সন্তানের মার মাঝখানে, এবং খালার বিষয় হোক, ফুফু হোক, বোন হোক, তাদের ব্যাপারে তো পর্দা, নির্দিষ্ট পর্দা আছে, তাই না? তাদের তো বিষয়টা লক্ষ্য রাখতে হবে যে তারা প্রস্তুত কিনা, তাই না? এই অবস্থায় সাক্ষাৎ করুক কেউ, প্রস্তুত কিনা দেখতে হবে। আলকামা রহিমাল্লাহ বলেন যে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু ছাত্র, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার ছাত্র আলকামা বলেন যে এক ব্যক্তি আব্দুল্লাহ ইবনে ওমরের কাছে আসলেন এবং বললেন যে মানুষকে তার মার কাছে প্রবেশ করার জন্য অনুমতি নেবে? তখন তিনি বললেন যে সর্বাবস্থাকে তুমি তাকে দেখতে চাও, তোমার মাকে কোন অবস্থা আছে, তিনি প্রস্তুত কিনা, যেটা যতটুকু পর্দা ফরজ সে পর্দাটুকু আছে কিনা, একা থাকলে তো মানুষের জন্য পর্দা থাকে না, তার মানে তো সর্বাবস্থা যে কোনো অবস্থা থেকে তাকে দেখতে প্রস্তুত, তার মানে অবশ্যই না, প্রস্তুত না। এই হাদিসটি ইমাম বুখারী আদাবুল মুফরাদ কিতাবে নিয়ে আসছেন এবং শেখ আলবানী এটাকে সহিহ বলেছেন সনদটাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।